বাবা ছেলের ঘুমানোর ছবি প্রকাশ করে যা বললেন opu Biswas. ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক sakhib khan ও চিত্রনায়িকা opu Biswas 2008 সালে বিয়ে করে ঘর বাঁধেন। এর কয়েক বছর পর তাদের সংসার আলো করে আসেন তাদের পুত্র সন্তান আবরাম খান জয়। যদিও বিয়ের 10 বছরের মাথায় বিচ্ছেদের পথে হাঁটেন এই জুটি। এরপর কেটে গেছে প্রায় 8 বছর। opu Biswas আর নতুন করে ঘর বাঁধেনি। তবে sakhib khan বিয়ে করেছিলেন চিত্রনায়িকা বুবলিকে। যদিও বুবলির সঙ্গে সম্পর্ক এখন অতীত। এরই মধ্যে প্রাক্তন অপু বিশ্বাসের সঙ্গে বরফ গলাতে শুরু করেছে। সন্তান আবরাম খান জয়ের টানে কাছাকাছি এসেছেন তারা। একমাত্র ছেলেকে নিয়ে ঘুরছেন কিন মুলুকে। সম্প্রতি বাবা ছেলে কাটানো সুন্দর মুহূর্তের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন opu Biswas. সম্প্রতি বাবা ছেলের কাটানো সুন্দর মুহূর্তের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন opu Biswas, যেখানে জয়ের পাশে ঘুমোতে থাকতে দেখা যাচ্ছেন বাবা সাকিব খানকে। মঙ্গলবার বিকেলে সাকিব জয়ের ঘুমিয়ে থাকা সেই মুহূর্তের ছবি প্রকাশ করেন opu Biswas. বিশ্বাস লিখেন, বাবা এমনই একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই। বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি মমত্ববোধ চলতেই থাকবে আর এই মুহূর্তগুলো আটকে থাকবে। এরপর ভালোবাসার কয়েকটি ইমোজির সঙ্গে sakhib khan ও আবরাম খানের জয় পাশে পরিবার জুড়ে দেন অপু। বাবা ছেলের ঘুমিয়ে থাকার এই সুন্দর মুহূর্ত ভক্তদের হৃদয় গিয়েছে। চিত্রনায়িকা তমা মির্জা সেই পোস্টে কয়েকটি লাভ ইমোজি প্রকাশ করেছেন। এছাড়া নেটিজেনরাও বিভিন্ন মন্তব্য ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। প্রসঙ্গত 2008 সালে 18 এপ্রিল গোপনে বিয়ে করেন সাকিব অপু। 2017 সালে 10 এপ্রিল দম্পতি বিয়ের বিষয়টি প্রকাশ্যে আনে। ওই দিনই পুত্র জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশন লাইভে আসে opu Biswas. 2018 সালে 12ই মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে এক ছেলেকে নিয়ে কাটছে অপুর সংসার। তো বন্ধুরা, আপনাদের এই বাবা ছেলের ভালোবাসা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।